রিজার্ভ শেয়ার, গুম খুনি যারা পালিয়ে গিয়েও দিচ্ছে ভাষণ, নৌকার নেত্রী সেরা। কর্কশ মাঠে লাঙ্গল নেতা, গণতন্ত্রের দাস, গৃহপালিত কেমনে মানুষ, নিষ্ঠুর পরিহাস। ধানের শীষে পঙ্গপাল তারেক তারেক বলে, মীরজাফর ক্লাইভ ঘসেটি মিরন বাদ্য বাজায় তালে। আমজনতার রক্তবানে স্বাধীনতা, আমজনতার রক্তবানে স্বাধীনতার জন্য নেতা নামের খেতারা আজ ভিনদেশিদের পণ্য। জাতির ঘাড়ে ঋণের পাহাড়, মেগা প্রকল্পী লুট। আসলে তারা, ওই নেতারা, আসলে তারা মানুষ খেকো জানোয়ার, মাংসাশী জোট। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একবারে পারফেক্ট একটা বলছেন, যেটা হলো এই বর্তমানে যায়। মানে আপনার এই কবিতাটা আমরা আশা করি ফেসবুকে ছাড়বেন, ফেসবুকে ছাড়বেন নিজের নাম দিয়ে, প্লিজ। স্যালুট আপনাকে।